আজকাল শীতের সকাল মানেই একটু কুয়াশা ঘেরা। আর এখন রান্নাঘরে চলে এসেছি ছেলের স্কুলের টিফিন বানানোর জন্য। তো আমার ঘরের খুদেটার এখন নতুন নতুন স্কুল শুরু, তো ওর জন্য কি টিফিন বানাবো সেটা একটা ভাবনার বিষয় রোজ। তো আজকে ওকে বানিয়ে দেবো প্যানকেক। তো এখানে আমি দু চামচ আটা দুধের মধ্যে নিয়ে নিয়েছি। তো এটাকে অনেক সময় চিড়ের গুঁড়ো বা চালের গুঁড়ো দিয়েও করা যেতে পারে, তো আমি আটাটা দিয়ে করে দিই, নরম হয়। তো এর মধ্যেও আরও কিছু অ্যাড করা যায়। তো আজকে আমি অ্যাড করব গাজর। গাজরটা আমি গ্রেট করে দেব, এক চামচ দেব। আরও অনেক কিছু এর সাথে অ্যাড করা যায়, যেমন আপেল, আপেল গ্রেট করে দেওয়া যেতে পারে বা কলাও অ্যাড করা যেতে পারে। তো আমি আজকে গাজরটা দিলাম। তো এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো এই মিশ্রণটা রেডি। তো এবার প্যানের মধ্যে দিয়ে দেবো বাটার। তো বাটারটাকে ভালো করে গলিয়ে নেব। বাটারটা ভালো করে গলে গেলে তো এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে দেখো আমি একটু খুন্তি করে নিয়ে এই চারপাশটা ভালো করে ছড়িয়ে দেবো, খানিকটা আমাদের ভাষায় গোলা রুটির মতো। তো ওকে এইভাবে প্যানকেকটা আমি করে দিই, বা অন্যভাবেও অনেক সময় করে দিই যে একটু স্পঞ্জের মতো। তো আজকে এইভাবে করে দিচ্ছি। প্যানকেকটা একদিকটা হয়ে গেলে অপর দিকটা উল্টে নেব। তো মোটামুটি দু পিঠ সেঁকা হয়ে গেলে ওটাকে নামিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব এই যে মধু। এর মধ্যে মধুটা দিয়ে দেবো যাতে একটু মিষ্টি হয় খেতে, খেতে ভালো লাগে। কারণ এই চিনি বা কিছু অন্য কিছু আমি অ্যাড করিনি, তো মিষ্টতার জন্য একটু মধু দিলাম। আর আরেকটা জিনিসও দেব, এই যে সেই জিনিসটা, একটু মিল্কমেড দিয়ে দেবো। তো মিল্কমেড দিলে কি স্বাদেও একটু অন্যরকম হবে, খেতেও ভালো লাগবে। আর আমার ছেলেও একটুখানি ও মিষ্টি মিষ্টি খাবারগুলো একটু বেশি পছন্দ করে, তো পছন্দের কথাটা ভেবে নিয়ে তো ওকে এই ধরনের মিষ্টি খাবার করে দিই, যাতে ও পুরো টিফিনটা মজা সহকারে খেয়ে আসে। তো দেখো এখানে রোল করে দিয়েছি প্যানকেকটা, আর সাথে কিছু কিশমিশ আর একটা খেজুর দিয়েছি। তো হয়ে গেল ওর আজকের এটা টিফিন, ওকে দিয়ে দেবো। ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসার পর যখন রাস্তা দিয়ে ফিরে আসি তখন মনটা একটু বিষণ্ণ লাগে। তো এই চারপাশটা দিয়ে আস্তে আস্তে দেখছিলাম আজকে আকাশটা কিন্তু খুব সুন্দর। তো বাড়ি এসে নিয়ে নিয়েছিলাম, তো আসার সময় নিয়ে নিয়েছিলাম বেতো শাক। বেতো শাক আমার খুব ভাল লাগে। তো আজকে বেগুন দিয়ে আজকে বেতো শাক রান্না করব। এই বেতো শাক আগে ছোটোবেলায় খুব খেয়েছি, আলুর জমিতে কত হতো। আর এখন আর আলুর জমিতে কোথায় পাওয়া যাবে, কেই বা এনে দেবে, তো বাজার থেকেই কিনতে হবে। তো আজকে বেগুন দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেতো শাকটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম।
আজকে টিফিনটা খেয়েছো?
হ্যাঁ।
প্যানকেকটা খেয়েছো?
হ্যাঁ।
ভালো ছিল?
হুম।
না দেখি।
ওকে স্নান টান করিয়ে দিয়ে তারপর মাথা আঁচড়ে দিচ্ছিলাম।
হ্যালো হ্যালো
আরো চুলটা আঁচড়াতে দাও।
তো এই সময় ও একটু কিছু খেতে চায়, তো ওকে হালকা কিছু খেতে দেবো, তারপর ও লাঞ্চ করবে।
আমি তুমি টাটা দাও কথা কথা মা দিদি
বসো এখানে বসো।
মসালা
কোন চকলেটটা?
Orange. Orange. আরে মা পাটে পাটে চলো তো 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 সখী চলো ও সখী হ্যাঁ ওই সখীটা।
তো ওকে এই সময় আমার অন্য কিছু দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু ব্যাটার কালকে ও একটা বার্থডে পার্টি ছিল, সেখানে রিটার্ন গিফট পেয়েছে চকলেট, ঠিক মনে আছে, আর ওটাই ওর চাই এখন। তো কী করব, দিতেই হলো। এইখানেই নিয়ে নিয়েছি ওর লাঞ্চে বেতো শাক, আলু ভাতে আর সেদ্ধ মুসুরির ডাল আর ডিমের ভুজিয়া। এই আলু সেদ্ধটার সাথে নিয়ে নিয়েছিলাম গাজর, যে গাজরটা বেঁচে গিয়েছিল।
বাবাই টাটা।
সেই গাজরটাই সেদ্ধ দিয়েছিলাম ভাতের সাথে।
কেমন?
হ্যাঁ, ভালো।
কেমন? হুম।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। তাড়াতাড়ি ঘুমো কিন্তু, দেরি হয়ে গেছে। হা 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 হা, আজ আমাদের ছুটি। এইখানে আরেকজন ঘুমিয়ে গেছেন, তো সাথে আবার টেডিকেও ঘুম পাড়িয়েছে। তো যাই হোক, এবার আমার পালা। তো আমি নিয়ে নিয়েছি লাঞ্চ। তো আমার লাঞ্চ করার এটা হচ্ছে ফেভারিট জায়গা। তো আমার এই জায়গাটা খুব প্রিয়। এই যে এক চিলতে রোদ এসে উঁকি মারছে। তো পরন ও মা, বাসন টাসন মেজে এসে দেখি কখন সূর্য টুপ করে ডুবে গেছে। এই শীতের সন্ধ্যেটা না খুব তাড়াতাড়ি এসে যায়। তো যাই হোক, আজকের মতো সন্ধে হয়েই গেল, দিনটাও ফুরিয়ে গেল। আর এইদিকে এই যে ইনিও ঘুম থেকে উঠে পড়েছেন, দেখে পিটি পিটি চেয়ে আছে, আবার ওর টেডিকেও উঠিয়েছেন। আর উঠতে ইচ্ছে করছে না, একইতে শীতকাল, আর আমাকে বলছে যে পাটা একটু টিপে দাও, ওনার নাকি পা ব্যথা করছে। তো যাই হোক, একটু মন মরা হয়ে আছে, ঘুম থেকে উঠে সব বাচ্চারাই এমন করে। তো তো আমার ছানাটিকে নিয়ে আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার আমার ছানার অন্য কোনো বিষয় নিয়ে আবার একটা ব্লগে নিশ্চয়ই আসবো। টাটা।